ভাগ্যপুরের 6 নং বুথ এলাকায় জয়ন্ত গোস্বামীর বাড়িতে ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। 19শে এপ্রিল শুক্রবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় সিপিআইএম দল ত্যাগ করে নয়জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। উল্লেখ্য, সিপিআইএম দলের এলসিএম নেতৃত্ব জয়ন্ত গোস্বামী, কৃষ্ণা গোস্বামী, সীমা গোস্বামী, স্বপন গোস্বামী, পাপন নাথ, জয়দীপ গোস্বামী, রীতা গোস্বামী, সুধারানী গোস্বামী ও অনিল কৃষ্ণ গোস্বামী ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। উল্লেখ্য, জয়ন্ত গোস্বামী সিপিএমের একজন বলিষ্ঠ এবং প্রথম সারির নেতৃত্ব, যেখানে নবাগতদের ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই যোগদান সভায় উপস্থিত ছিলেন উপপ্রধান, বুথ সভাপতি সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।
জানাই স্বাগতম। ভারতীয় জনতা পার্টি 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 জানাই স্বাগতম। গোস্বামী ভারতীয় জনতা পার্টি জানাই স্বাগতম। কৃষ্ণ গোস্বামী ভারতীয় জনতা পার্টি জানাই স্বাগতম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টিতে যোগদান করায় আপনাদের জানাই স্বাগতম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি! ভারত মাতা কি! বিজেপি! বিজেপি! নরেন্দ্র মোদী! নরেন্দ্র মোদী! অমিত শাহ! জেপি নাড্ডা! অমিত শাহ! বিশ্ববন্ধু সেন! বিশ্ববন্ধু সেন! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!